আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে হলো মাহফিলের দ্বিতীয় দিন, তো ঐতিহ্যবাহী কোরআন মাহফিল আজকে হলো দ্বিতীয় দিন। তো আজকের মাহফিলে rafiqul islam madani আর মুফতি আমির হামজা আসবে, তো সেজন্য আর কি আজকে বিকেলে চলে আসছি তাড়াতাড়ি, না হলে আপনারা বুঝতে পারছেন কেমন ভিড় হবে।
জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি? রাজপথে ফের ডাক বয়ে যাক রক্ত নদী। জালিমের অত্যাচারে আর ভাঙরে তারা বন্দিশালার খুলরে দোয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙকারাগার।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. আমরা নির্যাতিত নিপীড়িত মুসলিম উম্মাহর পক্ষে দাঁড়াতে বাধ্য হই। প্রিয় মুসলিম উম্মাহর যুব সন্তানেরা, তৈরি হও, তৈরি হও। আর কোন তন্ত্রমন্ত্রের জন্য ডাক নয়, ডাক আসবে বাবা, এবার শাহাদাতের ডাক আসবে। শহীদ হতে রাজি আছো তো ইনশাআল্লাহ? জীবন দিতে প্রস্তুত আছো তো ইনশাআল্লাহ? আরে আমরা দুনিয়ায় এসেছি দ্বীনের জন্য, শহীদ হওয়ার জন্য। দুনিয়ায় আর কোনো সফলতা নাই, আল্লাহর জন্য শাহাদাতের মধ্যেই সফলতা। ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত। আল্লাহর জমিনে আল্লাহর আইন। এই জমিন কার? এই চিৎকার করে বলেন কার? জমিন কার? হুকুম চলবে কার? ইনিল হুকম। আমি ছেড়ে দিব ভাইয়ের জন্য আপনাদের কাছে খাস করে দোয়া চাই, খাস ভাবে দোয়া চাই। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনের সমাপনী অংশের প্রধান মেহমান, প্রধান মুফাসসির হযরত মাওলানা মুফতি আমির হামজা আমাদের মাঝে এসে হাজির হয়েছেন। আমরা এখনই তার মুখের বয়ান শুনব, কিন্তু তার আগে কিছু আনুষ্ঠানিকতা আমরা সেরে নিতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, হামজা ভাইয়ের আগমন, যশোরবাসীর পক্ষ থেকে, হামজাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই রাতের বেলা প্রচন্ড শীত, অপেক্ষা করে আসলাম না।
ভিডিও দেখতে গেলে এমনিতে বাড়াই হয়ে যাবে না।
শুধুমাত্র শেখ মহিউদ্দিন সাহেব ডাক দিলে আমরা আসলাম, বিষয়টা এমন না। এখানে সম্পর্ক এই সৌন্দর্যের সাথে কোরআনের। সামনে আমার নাম উচ্চারণ হলে তাদের অন্তর আত্মা কেঁপে ওঠে। আমার আয়াতগুলো তাদের সামনে তেলাওয়াত হলে এ মানুষগুলোর ঈমান ভেতরে যা আছে এটা আরো বেড়ে যায়। এখানে সাদাতুহুম ঈমান আর ব্যাখ্যায় আমি।